মাঝে মাঝে প্রিয় মানুষদের সাথে এইরকম একটা জায়গায় ঘুরতে গেলে মনটাই একদম ভালো হয়ে যায়। আজকে একদম সাডেন প্ল্যান, সবাই মিলে যাব পাটুলে, মানে একদম পানি ভর্তি বিলে, সেখানে গিয়ে নৌকা করে ঘুরবো। তাই বিকালের দিকে আমিও সুন্দর মতো সুন্দর একটা ড্রেস পরে রেডি হয়ে গেলাম। আমি আর আমার হাজব্যান্ড এখন বাইকে করে রওনা দিব। বিকালের এই সুন্দর পরিবেশে বাইকে করে ঘুরতে ভীষণ ভাল লাগে, চারিপাশে সুন্দর রাস্তা আর হালকা বাতাস। বাইক রাইড আমার ভীষণ পছন্দ, তাও যদি হয় এরকম সুন্দর ওয়েদারে। আমি তো হাত ভর্তি চুড়ি পরছি, বিয়ের দাওয়াত খাইছি, হাতে এখনো মেহেদি আছেই। আমরা যাব বেশ অনেকটা দূরে, বাইকে তেল শেষ হয়ে গেছে, তাই আসলাম পেট্রোল পাম্পে। বাট এখানে শুধু পেট্রোলই আছে, অকটেন নাই। তাই উপায় না পেয়ে আবারও সুন্দর রাস্তা দিয়ে চলে আসলাম আরেকটা পেট্রোল পাম্পে। এত সুন্দর একটা জার্নির প্রথমেই বাধা। যাই হোক, আমি যদিও কুসংস্কার মানি না, এখানে এসে অকটেন পেয়ে গেলাম আর দুজন মিলে আবারও উঠতে উঠতে রওনা দিলাম। রাস্তার মধ্যে এত সুন্দর জায়গা দেখে এখানে আমি নেমে পড়লাম। জায়গাটা ভীষণ সুন্দর, রাস্তার এক পাশে এরকম গ্রাম্য পরিবেশ, আরেক পাশে বিল। আসলে বাইকে কোথাও যাওয়ার এটাই মজা, যেখানে ইচ্ছা সেখানে দাঁড়ানো যায়, রেস্ট করা যায়। তো কিছুক্ষণের মধ্যে আমরা চলে আসলাম বাজারে, আর এখানে বিথি ভাবিদের গাড়িও চলে আসলো। ভাবির খুব ইচ্ছা হয়েছে বাইকে করে ঘুরতে, তাই সে তার দেবরের বাইকে চলে গেল। আসলে আমার মতো বিথি ভাবিও বাইক রাইড করতে ভীষণ পছন্দ করে। আর এদিকে আমি এসে বসলাম গাড়িতে। এই জায়গাতে প্রচুর পরিমাণে জ্যাম, মানে সবাই আমাদের মতো আসছে ঘুরতে। আমরা তো চাইছিলাম বিকালবেলা সুন্দর পরিবেশে নৌকায় ঘুরবো, বাট এই জ্যামের মধ্যে অনেকটা সময় আমাদের শেষ। ব্যাপার না, ঘুরতে যখন আসতে আমরা তো ঘুরবোই, রাত হয়ে গেলেও আমরা ঘুরে বেড়াবো ঠিকই। তো অবশেষে আমরা এই জায়গাতে পৌঁছে গেলাম। গাড়িটা এখানে পার্ক করে দেন হেঁটেই যাচ্ছি। জাস্ট দেখো এই জায়গাতে কি পরিমাণে ভিড় আর কত মানুষ, সবাই আমাদের মতো ঘুরতে আসছে ফ্রেন্ডস ফ্যামিলি নিয়ে। আমাদের নৌকাটা আগে থেকে বুক করা ছিল, আর এই নৌকাতেই সবাই মিলে উঠে পড়লাম। নৌকা করে এখন পুরো বিলটা ঘুরবো। আর হ্যাঁ, তোমরা যারা ওজন কমাতে চাও তোমরা কিন্তু চাইলে এই স্লিমিং হার্বাল টিটা ট্রাই করতে পারো। এটা সম্পূর্ণ প্রাকৃতিক উপাদান দিয়ে তৈরি হয়, এটাতে কোনো রকমের সাইড এফেক্ট নাই। আর এটা খাওয়ার মাধ্যমে ওজন কমার পাশাপাশি কিন্তু গ্যাস্ট্রিকের সমস্যাটাও দূর হবে। এই স্লিমিং হার্বাল টি প্রোডাক্টটা তোমরা পেয়ে যাচ্ছ beauty by Lim Facebook page থেকে। তাদের পেজটা আমার ডিসক্রিপশনে মেনশন করে দেওয়া থাকবে, আর তাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা আমার স্ক্রিনে দেওয়া থাকবে, চাইলে তাদের সাথে যোগাযোগ করে প্রোডাক্টটা পারচেস করে ফেলতে পারো। তো যাই হোক, নৌকায় উঠে সবাই মিলে বসে পড়লাম, আর আমরা ছিলাম প্রায় বারো তেরো জন, বারো তেরো জন মিলে এক নৌকাতে। আর ওয়েদারটা জাস্ট দেখো, একদম পড়ন্ত বিকেল, মানে যেটাকে বলে গোধূলি বিকেল। একটু পরে সন্ধ্যা নামবে, আর এই মোমেন্টে আমরা সবাই মিলে নৌকায়। এর আগে আমি প্রত্যেকবার পাটুলে আসছি বিকালের দিকে, আর সন্ধ্যা নামার আগে চলে গেছি। আর প্রত্যেকবার আমার ফ্রেন্ডস ফ্যামিলি মানে টোটালে হয়তো চার পাঁচজন আমরা আসতাম, কিন্তু এবার আমরা পুরো নৌকা ভর্তি, মানে এইবার আমরা আসছি প্রায় বারো তেরো জন মিলে। এত সুন্দর ওয়েদারে আকাশটা পুরো লাল হয়ে গেছে, আর আমি একদম নৌকার মাথায় বসে বসে ফিল নিচ্ছি এই সুন্দর পরিবেশটার। আর এই তো এখানে আমার সাথে আমার পার্টনার। এরকম সুন্দর একটা ওয়েদারে দুজন একসাথে খুবই ভালো লাগতেছে। তো বেশ কিছুক্ষণ নৌকায় ঘোরাঘুরি করার পর আমরা চলে আসলাম জিরো পয়েন্টে। আর এখানে আসতে না আসতে একদম সন্ধ্যা নেমেই গেল, সূর্যের আলো একদম শেষ। মানে নৌকায় ঘুরে ফিরতে ফিরতে আমাদের একদম রাত হয়ে গেছে। আর রাত্রেবেলা ব্যাক করার সময় আমি নৌকার ছাদের উপর উঠে বসে আছি।
একটা কথা বলে রাখি, আজকে আমার পরা এই সুন্দর ড্রেসটা কিন্তু all item collection Facebook page থেকে নিয়েছি। সুন্দর গোলাপ ফুল প্রিন্ট করা একদম সুন্দর একটা ফুলের মতো ড্রেস। অল আইটেম কালেকশন পেজটা আমি ডেসক্রিপশনে দিয়ে দিব। তো নৌকা করে কিছুক্ষণ আসতে দেখি দূরে লাইট দেখা যায়, মানে আমরা প্রায় ঘাটের কাছে চলে আসছি। আশেপাশে কিছুই দেখা যায় না, সবার ফোনে ফোনে ফ্ল্যাশ, কারণ একদম রাত হয়ে গেছে বলতে গেলে। আসলে এর আগে আমি কখনো রাত্রেবেলা নৌকায় করে ঘুরিনি, এইবারের এক্সপিরিয়েন্সটা ছিল একদমই অন্যরকম। রাত্রেবেলা নৌকা করে ঘুরতে আরো বেশি ভাল লাগে, খোলা আকাশ, আকাশের তারা, সবকিছু আরো বেশি সুন্দর লাগে। আজকে তো আসার সময় আমার ননদিনীকে নিয়ে আসেনি, তাই ওর জন্য ভাবতেছি কি নিয়ে যাওয়া যায়। এখানে বেশ কয়েকটা দোকান দেখলাম, আর দোকানের মধ্যে এরকম একটা লাইট জ্বলা সজারু, এইটা নিয়ে নিলাম আমার ননদিনীর জন্য। ও একদম ছোট মানুষের মতোই খেলনা পেলে খুশি হয়ে যাবে। তো এখানে সবাই মিলে ঘোরাফেরা শেষ করে এখন চলে যাচ্ছি বাসার দিকে। সবাই মিলে আজকের বিকালটা খুবই সুন্দর কাটালাম। তো সবাই ভালো থাকো, দেখা হয়ে যাবে নতুন কোনো ভিডিওতে। সবাইকে আল্লাহ হাফিজ।